শুনুন বন্ধুরা আমার, আহলে হাদীস শব্দ নাকি কোন জায়গায় নেই, এটা নাকি ইংরেজদের কাছ থেকে আমরা ভাড়া করে নিয়ে এসেছি। শুনুন, বাবু মা জা ফি আহলিশ শাম, এই অধ্যায় তিরমিজি শরীফ বাবুল ইমারাহ এর তিনশত উনিশ নম্বর পৃষ্ঠায়, মুসলিম জলদে আব্বা জলদে সানি একশত তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় একটি হাদিস রয়েছে। ইজা আফসাদা আহলে শাম, আহলে শাম থেকে যখন ফাসাদ শুরু হবে, ফালা খাইরা ফিকুম, তারপরে আর কোনো কল্যাণ আসবে না। লা তাসালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুরুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরিল্লাহ। একটা দল হকের উপরে কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবে, তাদের ক্ষতি যতই করার চেষ্টা করুক না কেন মানুষে, তাদের কোনো ক্ষতি করতে পারবে না। সেই দলটি কারা? ক্বালা মুহাম্মদ বিন ইসমাইল বুখারী, ইমাম বুখারী রহমাতুল্লাহ বলছেন, ক্বাল আলী ইবনুল মাদিনী, আমার উস্তাদ আলী ইবনুল মাদিনী বলছেন, হুম আসহাবুল হাদিস, ওই যে নাজাত প্রাপ্ত একটা দল, হকের উপর একটা দল থাকবে, এই দলটার নাম হলো আহলে হাদীস দল। হে মুসলিম জাতি, নববী শরীফ একশত তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা জলদ সানি, ইমাম আহমদ বিন হাম্বল বলছেন এবং ইমাম নববী বলছেন, ক্বালা আহমদ বিন হাম্বল ইন লাম ইয়াকুনু আহলিল হাদিস ফালা আদরি মানহুম। তিনি বলছেন ইমাম আহমদ বিন হাম্বল, ওই দলটি যদি আহলে হাদিস দল না হয়, ওই দলটি যদি আহলে হাদিস দল না হয় নাজাত প্রাপ্ত দল, তাহলে আর কোন দল হবে তা আমরা জানি না। আমি জিজ্ঞেস করি, আহলে হাদিসের নাম কি হাদিসে আছে না নাই? কি আছে না নাই? এই জন্য আহলে হাদিসের কথা শুনলে রেগে যায় অনেকেই, অনেকেই রেগে যায়, সহ্য হয় না। যদি কোথায় গেছেন আটরশি, তাতে রাগ হবে না, দেওয়ানবাগি তাতে রাগ হবে না, তারপরে কি বলে রাজার বাগি, তাতে রাগ হবে না। কোথায় গেছে আহলে হাদিসের ভাই, আহলে হাদিসে সবাই গেছে, ইমান নষ্ট হয়ে গেছে, রেগে যায়। কথা ঠিক কি না বন্ধুরা আমার? রেগে গেলেন, কোথায় যাবেন রেগে? কোথায়? বাড়ি পর্যন্ত তো। এরপরে আপনার কবরে একদিন শায়িত হতে হবে না হবে না? কবরে শয়ন করতে হবে কিনা? হ্যাঁ মুসলিম জাতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি মান আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকবালাল ঈমান। হাদিসটি আবু দাউদ শরীফের ছয় হাজার চারশত একাশি নম্বর হাদিস, হাদিসটি সহিহ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসা, আল্লাহর উদ্দেশ্যে কারোর সাথে শত্রুতা পোষণ করা, আল্লাহর উদ্দেশ্যে দান করা আর আল্লাহর উদ্দেশ্যে দান না করা, এইটা যদি কারোর মধ্যে পরিলক্ষিত হয় তাহলে সেই ব্যক্তির ঈমান পরিপক্ক হয়েছে বুঝতে পারবে। হে মুসলিম জাতি, ভালো কাজ, ভালো কথা, এটা কারো কাছে অকল্যাণের জন্য নয়, অকল্যাণের জন্য নয়, এবং ভালো জিনিস কারোর জন্য অকল্যাণ বয়ে আনে না, ভালো জিনিস সবসময়ের জন্য কল্যাণই বয়ে আনে। কথা ঠিক কিনা?